আপু আপু তোমার পরা ড্রেসটা কোথা থেকে এটা আমার ড্রেস এই যে দেখো এই শালটা কিন্তু তোমরা পেয়ে যাবা হাই আপু কেমন আছো এই আলহামদুলিল্লাহ ভালো আমি কিন্তু পেজটা মেনশন করে আসছি তোমরা কিন্তু যেই শালটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবা আমার ল্যাগ দেখে যা যা হচ্ছে শাল অর্ডার করবা তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট থাকবে তো অবশ্যই তোমরা হচ্ছে যে যে শালটা পছন্দ হবে আমি দেখানো মাত্রই তোমরা হচ্ছে স্ক্রিনশট দিয়ে ফেলবা এই যে দেখো এটা হচ্ছে যা যা নিতে চাও তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে দাও তো এই শালটা কিন্তু অনেক সুন্দর আর অনেক সফট এগুলো কিন্তু অনেক নরম অনেক নরম পড়তেও কিন্তু অনেকটাই কমফোর্টেবল এই যে দেখো আর শালের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর আমি তোমাদেরকে এখন ফুল শালটা কি দেখা দিই এই যে দেখো এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর যে সকল আঁকড়ে একটু সফট কালার পছন্দ করে তারা কিন্তু এই শালটা নিয়ে নিতে পারো কারণ এই শালটা কিন্তু শাড়ির সাথে যে কোনো সাথে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে আপু বাবু কোথায় এই তো বাবু তো বাসায় আমি তো হচ্ছে এখন যেহেতু আমার কাজ অবশ্যই আমাকে কাজ করতে হবে হাই আপু হ্যালো এই যে এই শালটা হচ্ছে যে সকল আঁকড়া নিবা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলো আমি হচ্ছে এখন ডালটা বলতেছি না কারণ এক একটা শালের প্রাইস হচ্ছে এক এক রকম যার জন্য তোমাদেরকে কিন্তু যেই শালটা নিবা সেই শালটা হচ্ছে তোমাদের

দামটা কত আপু আপু যেইটা পছন্দ হবে ওইটাই হচ্ছে তোমরা হচ্ছে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবা ইনবক্সে তোমাদেরকে স্ক্রিনশট নিয়ে অবশ্যই তোমাদের জানতে হবে কারণ তোমরা যদি শালের দাম জিজ্ঞেস করো তাহলে কিন্তু বোঝার উপায় নাই যে তোমরা কোন চালটা কিনবা এই জন্য কিন্তু আমি তোমাদেরকে দূর থেকে দেখা দিতেছি যাতে করে তোমরা স্ক্রিনশটটা নিতে পারো ভাইয়া এখানে একটা কমেন্ট করেন তো আমি পিন কমেন্ট করে দিই তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন আপু লাইট কম আপু লাইট ঠিক আছে বাট আমি আজকে হোয়াইট কালার ড্রেস পড়ছি যার জন্য বুঝা যাচ্ছেন ভাইয়া কমেন্ট করছেন আচ্ছা আমি হচ্ছে পিন কমেন্টে পেজ দিয়ে দিতেছি প্লাস আমি কিন্তু লাইভে করে তোমরা চাইলেই হচ্ছে পেজে এ ইনবক্স করতে পারো হাই হ্যালো কেমন আছো চোখগুলো নাইস লাগছে থ্যাংক ইউ আপু আমি তোমার সব ভিডিও দেখি থ্যাংক ইউ কেমন আছো আলহামদুলিল্লাহ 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 তোমরা কেমন আছো আয়স কোথায় আয়স হচ্ছে বাসায় আপু এই যে দেখো এই সামনে একটু সামনে থেকে দেখো কত সুন্দর এই শালটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির এগুলো কিন্তু শাল আয়স বাবা কেমন আছে আলহামদুলিল্লাহ ভালো আপু লাইট কম আচ্ছা ভাইয়া রুমের লাইট কি আছে না আপু বিয়ে কবে করবে আপু সময় হলেই বিয়ে করবো আপু আমি আর আয়াস দেখতেছি ও আচ্ছা আমার খালা কমেন্ট করছে

আখি আপু বিগ ফ্যান থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ অনেক অনেক ধন্যবাদ আহ আপু তোমাকে দেখতে অনেক সুন্দর লাগতেছে থ্যাংক ইউ ও আচ্ছা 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 কি ভাবে এটা